घृतायते मधुक्षरन्ति सिन्धवः माध्वीर्णा सन्तोषधिः मधुनक्तामुतोषसि मधुमत्पार्थिवगुं रजः मधुदौरास्तु पिता मधुमान्यो वनस्पतिर्मधुमावो अस्तु सूर्यः माध्वीर्।
নমস্কার বন্ধুরা, TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আবারও আপনাদের সকলকে স্বাগত। আমরা জানি দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা অর্থাৎ মহাগুরু ছিলেন অন্নদা ঠাকুর। ইডেন গার্ডেন্সের ঝিলের পাশে দেবী আদ্যার মূর্তি খুঁজে পান তিনি। ফের দেবীর স্বপ্নাদেশ পেয়ে সেই আদ্যামার মূর্তি দুর্গাপুজোর বিজয়া দশমী তিথিতে বিসর্জন দেন। কিন্তু গঙ্গায় বিসর্জনের আগে সেই মূর্তির ছবি তুলিয়ে রাখেন, যে ছবির অনুকরণে পরে তৈরি করা হয় দেবী আদ্যামার মূর্তি। কথিত আছে স্বপ্নেই তাকে শ্রীরামকৃষ্ণ দীক্ষা দিয়েছিলেন। কিন্তু আজকে আপনাদের যা দেখাবো বা জানাবো সেগুলো শুধু আধ্যাত্মিকতা নয়, অন্নদা ঠাকুর যে কতটা মহামানব ছিলেন এবং তার হৃদয় সাধারণ মানুষের জন্য কতটা আকুল হয়ে থাকত এবং সেভাবেই আদ্যাপীঠ আশ্রমের ব্রহ্মচারীদের তিনি তৈরি করে নিয়েছিলেন, সেই গল্প আপনাদের শোনাবো এবং শোনাবো আর এক কাহিনী। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘের একটি চ্যারিটেবল ক্লিনিক আছে, যা দুস্থ আর্ত পীড়িত মানুষ খুবই নামমাত্র মূল্যে চিকিৎসা পরিষেবা পান। এখানের মেডিকেল ইনচার্জ এবং আদ্যাপীঠের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্রহ্মচারী বিবেক ভাই গত ১৩ বছর ধরে একটি আলট্রাসোনোগ্রাফি মেশিন দিয়ে বহু মানুষের গুরুত্বপূর্ণ রোগ নির্ণয় করছিলেন। কিন্তু বহু বছর ধরে চলা সেই মেশিন পুরনো এবং জীর্ণ হয়ে গেছিল। বিকল্প মেশিনের জন্য হন্যে হয়ে ঘুরছিলেন ব্রহ্মচারী বিবেক ভাই। বহু জায়গায় বলে কোনো কাজ হয়নি। অন্নদা ঠাকুরকে ডাকলেন এক মনে, একই বলে হয়তো মিরাকল। পরের দিনই লোক মারফত খবর পেল এলআইসি থেকে ২৮ লক্ষ টাকা দিয়ে একটি ইউএসজি অত্যাধুনিক মেশিন আদ্যাপীঠকে দেবে। আসুন আমরা শুনে নিই ব্রহ্মচারী বিবেক ভাইয়ের মুখ থেকে।
মহারাজ, আজকের প্রোগ্রামটা সম্পর্কে বলুন।
এক মিনিট, এক মিনিট স্যার, আমি চালু করে নিই। হ্যাঁ, বলুন।
আজকের প্রোগ্রামটা সম্পর্কে বলুন।
আমি দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সহ সম্পাদক ব্রহ্মচারী বিবেক ভাই বলছি। আমাদের যে এখানে চ্যারিটেবল ডিসপেন্সারি রয়েছে আদ্যাপীঠের, তো এখানেতে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এলআইসির তরফ থেকে প্রায় ২৮ লক্ষ টাকা দিয়ে একটা ইউএসজি এবং ইকো কালার ডপলার মেশিন এখানেতে আজকে উদ্বোধন হবে। তাই এই উদ্বোধনেতে আসবেন ওখানকার এলআইসি জিএম আসবেন, ডিএম এবং রিজিওনাল ম্যানেজার সবাই আসবেন। তো আমাদের অনুষ্ঠান এখনই শুরু হয়ে যাচ্ছে। আর আমার পাশেই রয়েছেন এখানে আমাদের ডাক্তার প্রবাল ব্যানার্জি। তো উনি আমাদের এখানে বহু বছর ধরেই এখানে সার্ভিস দিয়ে আসছেন।
আমরা গরিব মানুষের স্বার্থে এবং যাতে কম পয়সায় আমরা একদম যেটুকু না নিলে নয় সেইটুকু খরচ নিয়ে আমরা এখানেতে সেই সার্ভিসটা দিয়ে আসছি। এটা ধরুন প্রায় কত 25, 26, 27 বছর, 27 বছর আমরা এই সার্ভিসটা দিয়ে আসছি। এবং আমাদের আদ্যাপীঠের যে চ্যারিটেবল ডিসপেন্সারি, এটা প্রায় 82 বছরের সার্ভিস দিয়ে আসছে মানুষের সেবায়, তা সেবায় রত আছে। এবং প্রত্যেক মানুষের অবদানে কিছু কিছু এই জিনিসটাকে আজ তিলে তিলে গড়ে উঠেছে। এবং বিভিন্ন ডাক্তারবাবুরাও আসছেন, তাদের নিজেদের কোনো খরচাপাতি না নিয়ে নিজেদের গাড়ি ভাড়া করে এখানেতে এসে গরিব মানুষের পাশে এসে দাঁড়িয়ে সেবা করে যাচ্ছেন। এবং আমাদের যে মিডিয়ারা আছেন, হ্যাঁ, সকলকে আমাদের জানাচ্ছি যে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আদ্যাপীঠের তরফ থেকে আদ্যামার আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। তা এই যে প্রোগ্রামটা হচ্ছে, এটা অনেক গরিব এবং দুস্থ মানুষের উপকৃত হবে। এবং স্বাস্থ্যের যে একটা চিকিৎসা করতে গেলে যে বহু মূল্য লাগে, সেটা আমরা মোটামুটি কম খরচ নিয়ে একটা সেটাকে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। এবং আরও ভবিষ্যতে আমরা আরও অন্যান্য মেশিনের মাধ্যমে তো আমরা চেষ্টা করব। এর আগেও আমাদের আলট্রাসোনোগ্রাফি মেশিন ছিল, কিন্তু সেটা একটু নিম্নমানের, তাই এখন আরও উচ্চমানের মেশিন এসে গেছে। আরও পরিষেবাটা আমরা মানুষের কাছে ভালোভাবে পৌঁছাতে পারবো।
যুক্ত একটু আপনার অভিজ্ঞতার কথাটা বলুন যে এখানে কিভাবে দুস্থ মানুষের সেবা শুশ্রূষা করছেন মহারাজরা, ব্রহ্মচারীরা।
সেবা হচ্ছে, সেবা বলতে আমরা যেটা বুঝি, সেবা হচ্ছে নিঃস্বার্থ সেবা, অলট্রুইস্টিক সার্ভিস, যেটা আমার হৃদয়ে আছে। সেই জন্যই আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আদ্যাপীঠ যে মহান কর্তব্য, মহান দায়িত্ব, মানুষের পাশে দাঁড়িয়ে, মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে, মানুষের দুঃখ দুর্দশার পাশে রেখে যেভাবে তারা মানুষকে পরিষেবা দিয়ে চলেছে, সেটা সত্যিই প্রশংসার যোগ্য। মহারাজ আছেন বিবেক ভাই, উনি অক্লান্ত পরিশ্রম, ওনার অদম্য ইচ্ছা শক্তির জন্যই আজকে আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের এই ডিসপেন্সারি আজকে এত সুন্দরভাবে চলেছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর অসিত হাজরা।
আপনি এখানে কি প্র্যাকটিস করেন?
আমি এখানে জেনারেল মেডিসিন দেখি, এন্ডোক্রিনটাও দেখি।
আদ্যাপীঠের নবনির্মিত চিকিৎসা শাখার ভবনে একটি অনুষ্ঠানের মাধ্যমে আলট্রাসোনোগ্রাফি মেশিনটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলআইসির ইস্টার্ন জোনের জোনাল ম্যানেজার জেএস টোলিয়া, কেএসডিওর সিনিয়র ডিভিশনাল ম্যানেজার এ কে দাস এবং ইস্টার্ন জোনের রিজিওনাল ম্যানেজার এস সি দে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রহ্মচারী মুরাল ভাই, যিনি সংঘের বর্তমান সাধারণ সম্পাদক ও ট্রাস্টি।
शं नो मित्रः शं वरुणः शं नो भवद्वर्यमा शं न इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमः शिवाय। त्वामेव प्रत्यक्षं ब्रह्मासि, त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि, ऋतं वदिष्यामि, सत्यं वदिष्यामि। तन्मामवतु, तद्वक्तारमवतु, अवतु माम्, अवतु वक्तारम्। ॐ तेजोऽसि तेजो मयि धेहि, वीर्यमसि वीर्यं मयि धेहि, बलमसि बलं मयि धेहि, ओजोऽसि ओजो मयि धेहि, साहोऽसि साहो मयि धेहि। ॐ शान्ति शान्ति शान्तिः।
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের চ্যারিটেবল ডিসপেন্সারিতে অত্যাধুনিক সেই আল্ট্রাসাউন্ড ইউএসজি যন্ত্রের শুভ উদ্বোধন হয়ে গেল। সমাজের দরিদ্র ও প্রান্তিক মানুষদের আরও উন্নত ও সুলভ মূল্যের চিকিৎসা পরিষেবা দিতে এই নতুন যন্ত্র এক বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এলআইসি অফ ইন্ডিয়া ইস্টার্ন জোনের সৌজন্যে প্রদান করা এই অত্যাধুনিক ফিলিপস ইউএসজি যন্ত্রটিতে একটি ইনবিল্ট প্রিন্টারও যুক্ত রয়েছে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে যন্ত্রটির আনুষ্ঠানিক উদ্বোধন করার পর শুরু হয়ে গেল ইউএসজিতে প্রান্তিক মানুষদের চিকিৎসা নির্ণয় করার কাজও। আদ্যাপীঠ আশ্রমের বর্তমান প্রধান ব্রহ্মচারী মুরাল ভাই জানালেন, দরিদ্র ও প্রান্তিক মানুষদের জন্য সমস্ত রকম চিকিৎসা পরিষেবা এবং গ্রামীণ মেডিকেল ক্যাম্প এই সব কিছুই শ্রীরামকৃষ্ণদেবের আদর্শে অনুপ্রাণিত হয়ে সংঘের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট আয়ুর্বেদ চিকিৎসক অন্নদা ঠাকুরের ভাবনায় পরিচালিত।
অন্নদা ঠাকুর নিজে একজন কবিরাজ ছিলেন, তা তিনি কি স্বপ্ন দেখেছিলেন আর আপনারা সেটা কিভাবে সার্থক করছেন?
হ্যাঁ, নিজে ডাক্তার। Annada Thakur তো he was going to be a great doctor after discovering 7 medicines from his own experience in 1950. 100 নম্বর আমহার্স্ট স্ট্রিটে ডাক্তার হয়ে বসবেন। সেই অবস্থাতে রামকৃষ্ণদেব স্বপ্নে বললেন, not this life but something higher. You go to Eden Garden, you will find Goddess Adama. After getting Adama, his life completely changed from worldly affairs to a spiritual path. Annada Thakur বলেছিলেন, spiritual knowledge is only the thing That can remove our miseries forever.
ওং নমো আদ্যায় শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং। যঃ পঠেৎ সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভঃ। মৃত্যুব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দ্বৌ মাস বন্ধন মুক্তি বিপ্রবর্তাৎ শ্রুতং যদি মৃতো বৎস জীব বৎস ষণ্মাসনং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জামাপ্নুয়াৎ। লিখিত্বা স্থাপয়েদ্ গেহে নাগ্নিচোরভয়ং ক্বচিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা।